India versus Pakistan cricket match মানেই বিশাল উত্তেজনা। কিন্তু এবার এশিয়া কাপে মাঠের ভিতরে যেমন উত্তেজনা ছিল, তেমনি মাঠের বাইরেও। অভিষেক ও শুভমান গিল দুর্দান্ত খেলেছেন। মাঝপথে কিছু উইকেট পড়লেও তিলক বর্মা অপরাজিত 30 রান করে ভারতের জয় নিশ্চিন্ত করেন। তবে মাঠে শুধু ব্যাট বল নয়, আরও কিছু ঘটনাও বেশ আলোচনার সৃষ্টি করেছে। পাকিস্তানের পেসার হারিস রউফ ম্যাচ চলাকালীন বেশ কয়েকবার যুদ্ধ সম্পর্কিত ইশারা দেখান এবং দর্শকদের দিকে 6-0 সাইনও করেন, যা দেখে ভারতীয় ভক্তরা খুব রেগে যায়। এমনকি অভিষেক শর্মার সাথে হারিস রউফের কথা কাটাকাটি হয়। এই ঘটনার পর প্রাক্তন ভারতীয় ক্রিকেটার হরভজন সিং সোশ্যাল মিডিয়ায় রউফের 6-0 ইশারার জবাবে তিনি চারটি শব্দ লেখেন, "The one side rivalry, Chak De India." এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন, আসলে ভারত পাকিস্তান প্রতিদ্বন্দ্বিতা একপাশে হয়ে গেছে, কারণ পাকিস্তানের বিপক্ষে ভারতের টি-20 রেকর্ড 7-0। অর্থাৎ মাঠে যেমন ভারত পাকিস্তানকে হারাচ্ছে, মাঠের বাইরেও রউফের ইশারার জবাবে হরভজন সিং একেবারে সঠিক জবাব দিয়েছেন।